চলছে আমনের পরিপূর্ণ আবাদ। সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি কৃষি ইটের পক্ষ থেকে। আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমন আবাদের অগ্রগতি। আমাদের দেশে আমন সাধারণত প্রধান ফসল হিসেবে সব জমিতে চাষ হয়ে থাকে। যেসব জমি নিচু রয়েছে এইসব জমি বাদ দিয়ে যে উঁচু জমিগুলোতে আমন আবাদের এখনও উপযুক্ত সময়, এই উপযুক্ত সময় সুষম সার লাইন লোগো দিয়ে আপনি আমন আবাদ করতে পারেন এবং আমন আবাদে জাত নির্বাচনটা সঠিকভাবে করতে হবে এবং কি পরিপূর্ণ সুষম সার এবং প্রচুর পরিমাণে জৈব সার ব্যবহারের মাধ্যমে লাইন লোগো ব্যবহার করে পার্সিং দিয়ে যদি আপনি আমন আবাদ করেন তাহলে পরিপূর্ণ ফলন পেতে পারেন। এবং এদিকে খেয়াল রাখতে হবে যাতে যেসব এলাকা বন্যা মুক্ত যুক্ত রয়েছে সেসব এলাকা বাদ দিয়ে উঁচু জমিগুলোতে আস্তে আস্তে আমন ধান লাগান, কারণ এখন শ্রাবণ মাসের শেষ সময়, এর পরবর্তীতে আমন লাগালে ভালো ফলন পাবেন না। তাই সঠিক সময়ে সঠিক জাত নির্বাচন করে আমন আবাদের দিকে এগিয়ে যেতে হবে। তাই আমরা ভিডিও চিত্রে আপনাদেরকে দেখাচ্ছি আমন আবাদ চলতেছে, একটি মাঠের চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বাংলার অপরূপ চিত্র, আমন আবাদ কীভাবে হচ্ছে এবং আমন আবাদের অগ্রগতি আমরা ভিডিও চিত্রে আপনাদেরকে কিছু সংখ্যক দেখানোর চেষ্টা করতেছি। এই আমন আবাদ আমাদের দেশে খাদ্যের অনেকাংশই যোগান দিয়ে থাকে, তাই আমন আবাদের দিকে সম্পূর্ণরূপে খেয়াল রাখতে হবে যাতে সঠিক বয়সের চারা সঠিক সময় রোপণ করা যায় সেদিকে খেয়াল রাখতে হবে। বেশি বয়সের চারা রোপণ করলে সেখান থেকে ভালো ফলন পেতে পাবেন না। তাই উঁচু জমিগুলোতে পানি থাকা অবস্থায়, যেহেতু এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখনই উপযুক্ত সময় আমন লাগানোর। আমন লাগিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত ফলন সঠিক সময়ে লাগালে কাঙ্ক্ষিত ফলন পাবেন। এই কাঙ্ক্ষিত ফলনের মাধ্যমে দেশের খাদ্য চাহিদা পূরণে, বিশেষ করে ধানের চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই গুরুত্বপূর্ণ ভূমিকা পালনে আমাদের কৃষক ভাইদেরকে করণীয় এখন সঠিক সময়ে সঠিক জাত ব্যবহার করে এবং সঠিক বয়সের চারা ব্যবহার করে লাইন লোগো দিয়ে আমন আবাদ করা এবং আমন আবাদ করে আমাদের দেশের খাদ্য চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা। এর পাশাপাশি সার্বিক সহযোগিতার জন্য কৃষি বিভাগ আপনাদের পাশে রয়েছে। যে কোনো রকমের সুবিধা, পরামর্শ ও সুচিন্তিত মতামতের জন্য আপনার পার্শ্ববর্তী উপজেলা কৃষি অফিসের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে ভিডিও চিত্রের মাধ্যমে এই তথ্যগুলো দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, কারণ আমন এর পরবর্তীতে লাগালে ভালো ফলন পাবেন না, তাই সেদিকে খেয়াল রাখতে হবে। সঠিক বয়সের চারা, সঠিক নিয়ম, সঠিক পদ্ধতি ব্যবহার করে যদি আপনি আমন আবাদ করেন কাঙ্ক্ষিত ফলন পাবেন। এই কাঙ্ক্ষিত ফলন দেশের খাদ্য চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং আপনার পারিবারিক খাদ্য চাউলের চাহিদা পূরণ করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, ফলো দিবেন। ধন্যবাদ সবাইকে।